প্রথমে ধন্যবাদ জানাই মধ্যবিনপুর বড় ভাই, ছোট ভাই, ভাতিজা সবাই আজকে প্রায় পনেরো বিশ দিন থেকে অনেক কষ্ট করে এই মধ্যবিনপুর বন্যার্ত মানুষের জন্য কিছু ত্রাণ ব্যবস্থা করছে, অনেক কষ্ট করছে এরা, এই কারণে এদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা আর্থিক সহযোগিতা করছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। তো এ পর্যায়ে আর বেশি সময় নষ্ট করার দরকার নাই। ধন্যবাদ। জুয়েল ভাই কথা বলেন, আমরা কাজ শুরু করি।
ধন্যবাদ ইকবালকে। এখন আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে আলোচনা করবেন মোহাম্মদ Sheik Farid.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যবিনপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বন্যার্তদের ত্রাণ বিতরণ পূর্ব সংক্ষিপ্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছে এই এলাকার সকল যুবক তরুণ যারা সবাই উপস্থিত আছে, সবাইকে আমার পক্ষ থেকে জানাতে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আমাদের উক্ত সংগঠন থেকে প্রথম আমরা একটা প্রোগ্রাম করতেছি। আমরা আশা করি এর ধারাবাহিকতা ইনশাল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা এটাকে চালিয়ে যাবো ইনশাল্লাহ।